হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আমাদের ফোন, অ্যান্ড্রয়েড ডিভাইস কেন গরম হয় এবং আমাদের battery কেন নষ্ট হয়। এবং বন্ধুরা, সেই সঙ্গে আমরা আলোচনা করব যে ফোনকে গরম হওয়া থেকে আমরা কিভাবে রক্ষা করব এবং আমাদের battery কে কিভাবে ভালো রাখব। তো বন্ধুরা, আসুন আমি কয়েকটি স্টেপ নিয়ে আলোচনা করব। তো প্রথমত যেটা আমাদের করতে হবে, আমরা আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে যে সমস্ত অ্যাপ্লিকেশান ইউজ করি, তো সেগুলোর মধ্যে যেগুলো আমাদের প্রয়োজনে লাগে না বা যে অ্যাপ্লিকেশানগুলো আমরা দিনের পর দিন খুলেও দেখি না, শুধুমাত্র ইনস্টল করা থাকে আমাদের ডিভাইসে, তো সেগুলো আমাদেরকে আনইনস্টল করে দিতে হবে। তো বন্ধুরা, এবং আমরা যে অ্যাপ্লিকেশানগুলি ইউজ করি, আমরা সবসময় যাতে আপডেট অ্যাপ্লিকেশান ইউজ করি, তো সেদিকে আমাদের নজর দিতে হবে। সবসময় যে সমস্ত অ্যাপ্লিকেশান আপনারা ইউজ করবেন সেগুলো কিছুদিন অন্তর অন্তর আপনারা আপডেট দিয়ে নেবেন। তো আমাদের সেকেন্ড স্টেপ যেটা আমাদের করতে হবে সেটা হলো, আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে গেম খেলি। আমরা সবাই খুব গেম খেলতে পছন্দ করি। তো বন্ধুরা, গেম খেললে কিন্তু আমাদের ফোনটা ভীষণ গরম হয়ে যায় এবং battery ও প্রচুর খরচ হয়ে যায়। তো বন্ধুরা, গেম খেলবেন না এটা তো বলতে পারি না, কিন্তু আমরা যদি আমাদের এই গেম খেলাটাকে কমাতে পারি তো আমাদের ফোনটাকে আমরা গরম হওয়া থেকে অনেকটাই বাঁচাতে পারবো এবং আমাদের battery টাও অনেকটা ভালো থাকবে। তো এটা যদি আপনারা করেন, আপনারা এখান থেকে অনেক উপকারিতা পাবেন। তো থার্ড স্টেপ যেটা, সেটা আমরা আলোচনা করব, সেটা হচ্ছে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসের ডাটা রেস্ট্রিক্ট করে রাখবেন, মানে ডাটা অফ করে রাখবেন। যে রেস্ট্রিক্ট ডাটা থাকে, একটা অপশান থাকে সেটিংসে, তো সেটা আপনারা অফ করে রাখবেন। তো ফোর্থ স্টেপ যেটা হলো সেটা হলো, বন্ধুরা, অনেক সময় দেখি আমরা যে আমাদের ফোনের battery টা ঠিকমতো চার্জ নিচ্ছে না, কিংবা অনেকক্ষণ চার্জে বসিয়ে রাখছি তো চার্জ হচ্ছে না। তো আপনারা বেশি দেরি না করে আপনারা battery টাকে চেঞ্জ করে নেবেন, কারণ এই battery যদি আপনারা চেঞ্জ না করেন এবং ওটাই যদি ইউজ করেন তো আপনাদের ফোনটা কিন্তু গরম হয়ে যেতে পারে। তো ফিফথ স্টেপ যেটা আমরা আলোচনা করব সেটা হলো যে আপনারা আপনাদের মোবাইল থেকে কখনো লাইভ স্ট্রিমিং করবেন না। লাইভ স্ট্রিমিং করবেন হ্যাঁ, কিন্তু খুব বেশি লাইভ স্ট্রিমিং করলে ফোনটা গরম হয়ে যায় এবং battery ও চার্জ শেষ হয়ে যায়। তো বন্ধুরা, লাইভ স্ট্রিমিংয়ে প্রচুর প্রচুর ফোর্স লাগে, তো যেটা ফোনের ক্ষেত্রে অনেক চাপের সৃষ্টি হয়। তো আপনারা লাইভ স্ট্রিমিং যতটা কম করবেন ততটাই আপনাদের ফোনটা ঠান্ডা থাকবে। তো এর পরের স্টেপ যেটা, সেটা আমরা আলোচনা করব। তো সেটা হলো যে আপনারা কখনোই আপনাদের ফোনটিকে সিস্টেম চেঞ্জ করবেন না, কিংবা আপনারা কোনো লঞ্চার ইউজ করবেন না যেটা আপনাদের ফোনের সিস্টেমটাকে টোটালি চেঞ্জ করে দেয়। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, অনেক অ্যাপ্লিকেশান থাকে যেগুলো র্যাম বাড়িয়ে দেয়, সিস্টেমটাকে চেঞ্জ করে দেয়। তো আপনারা যতটাই ওগুলো থেকে দূরে থাকবেন ততটাই আপনাদের ফোনটা ভালো থাকবে এবং আপনাদের ব্যাটারিও খুব ভালো থাকবে, আপনাদের ফোনটা গরম হবে না। তো আপনারা লঞ্চার থেকে দূরে থাকবেন এবং সিস্টেমটাকে চেঞ্জ করবেন না। তো এরপরে যেটা স্টেপ সেটা আমরা আলোচনা করি। তো সেটা হচ্ছে আপনাদের ফোনটাকে ঠিক জায়গা মতো রাখবেন। আপনারা অনেক সময় আমরা অনেক সময় ফোনটাকে আমাদের টিভির সামনে রেখে দিই বা গ্যাস চলছে এরকম তার সাইডে কোথাও রেখে দিই। তো বন্ধুরা, এরকম হলে আপনাদের ফোনটা কিন্তু গরম হয়ে যাবে, battery তো ক্ষতি হবেই এবং অনেক সময় এটা বাস্টও হয়ে যেতে পারে। তো আপনারা এটা কখনোই করবেন না, তাহলে দেখবেন আপনাদের ফোনটা অনেকটা ভালো রয়েছে। তো আমরা পরের স্টেপে আসি। তো পরের স্টেপ যেটা হচ্ছে সেটা হলো আপনারা আপনাদের ফোনটাকে যদি ফোনটা যদি জলে পড়ে যায় কখনো, তো আমরা কি করি, ফোনটাকে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে মুছে সেটাকে ইউজ করতে শুরু করি। তো আপনারা কখনোই এটা করবেন না। আপনারা প্রথমত এটাকে জল থেকে তুলে হালকা করে মুছে এটাকে ফোন এক্সপার্ট যারা এটা নিয়ে ফোন সারায় ভালো বা ফোন যেখানে সারানো হয় ভালো সেখানে গিয়ে আপনারা সেখান থেকে ড্রাই ওয়াশ করে নেবেন, তারপরেই এটাকে ইউজ করবেন। তো তাহলে দেখবেন আপনাদের ফোনটা পরবর্তীকালে যখন ইউজ করছেন তখন গরম হচ্ছে না বা আপনাদের ব্যাটারির উপরেও কোনো প্রভাব পড়ছে না। তো আপনারা এটাকে খেয়াল রাখবেন, তো তাহলেই আপনারা এখান থেকে উপকারিতা পাবেন। তো বন্ধুরা, এর পরের স্টেপ যেটা সেটা হচ্ছে যে আপনারা কখনোই ফোনটাকে চার্জে লাগিয়ে ইউজ করবেন না। তো বন্ধুরা, চার্জে লাগিয়ে আমরা যদি ফোন ইউজ করি, ফোন কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। বিশেষ করে আমরা যখন নেট ঘাঁটি বা নেট করি চার্জে লাগিয়ে, তাহলে দেখবেন আপনাদের ফোনটা খুব তাড়াতাড়ি ভীষণ গরম হয়ে যাচ্ছে। তো এটা আপনারা কখনোই করবেন না। আমরা তো সবাই জানি, অনেকেই জেনে থাকবো যে ফোন চার্জে লাগিয়ে নেট করলে অনেক সময় ফোনটা বাস্টও হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনারা এটা কখনোই করবেন না। আপনারা সাবধান থাকবেন যে যখন ফোন চার্জ শেষ হয়ে যাবে, আপনারা যখন চার্জে বসাবেন, আপনারা শুধু চার্জেই বসাবেন এবং ফোনের সুইচটা অফ করে দেবেন। দেখবেন আপনাদের ফোনের চার্জটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এবং যখন ফোনটাকে ইউজ করবেন তখন শুধুই ইউজ করবেন, চার্জে লাগিয়ে একসাথে ফোন ইউজ চার্জ দুটো কখনোই একসাথে করবেন না। তো বন্ধুরা, আমরা যদি এই সমস্ত নিয়ম নীতিগুলো মেনে চলি, তো তাহলে আমাদের ফোনটা কখনোই বাস্ট হবে না, কখনোই গরম হবে না এবং আমাদের ফোনের ব্যাটারিটাও খুব ভালো থাকবে। তো আশা করি এই টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। তো ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে, এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের এই চ্যানেল Dream unlimited private লিমিটেডের সঙ্গে থাকুন। তো ওকে, বাই বন্ধুরা।